রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় যাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। সিনেমার নামে টাটকা জিনা, ব্যভিচার ও অশ্লীল কাজকে হালাল বলে ফতোয়া দিলেন হাফেজ মাওলানা রায়হান রাফি সাহেব। তিনি ২০১৮ সালে ডিজিটাল বাংলাদেশের একজন সিনেমা ডাইরেক্টর। রায়হান রাফি পরিচালক, তিনি পাঁচ ওয়াক্ত নামাজি। তার ছবিতে ইসলাম বিরোধী কিছুই থাকবে না, যেটা সংস্থার দাবি। উনার বানানো ছবিতে ইসলামকে ছোট করে দেখানোর কিছু নেই। এ বিষয়ে ক্লিয়ার করে ছবিটির প্রযোজক আজিজ সাহেব বলেন, এই ছবির পরিচালক রায়হান রফি কোরআনের হাফেজ মাওলানা, তার চেয়ে বড় ধার্মিক কেউ হতেই পারে না। সে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত মাদ্রাসায় লেখাপড়া করেছে। কোরআন শরীফের প্রতিটি আয়াত সে বাংলায় বোঝে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমাদের মুসলিম ভাই বোনদেরকে বলতে চাই, আমাদের মুসলিমদেরকে মনে রাখতে হবে, এই পৃথিবীর ইতিহাস আমাদেরকে কিছু কথা বলে। পৃথিবীর ইতিহাসে আমরা দেখতে পাই অনেক পথভ্রষ্ট আলেম, হাফেজ, পীর, বক্তা, উলামায়ে কারাইম সমাজ সর্বকালে উম্মতের জন্য ফিতনা হয়ে কাজ করেছে। সিনেমার মতো জঘন্য জিনা ব্যভিচারের পথকে হালাল করে আজ ২০১৮ সালে যুব সমাজকে উস্কে দিচ্ছে এবং জাতিকে পতনের দিকে নিয়ে যাচ্ছে। অন্তত এমন একটি কাজ কোনোদিন একজন মুসলিমের হতে পারে না। আমাদের জানা উচিত, যে নিজে দ্বীনি এলেম শিক্ষা গ্রহণ করেছে কোরআনের মাধ্যম দিয়ে, আবার অপরকে শিক্ষা দিয়েছে এবং কোরআন পড়েছে, এমন ব্যক্তি মুসলিম হয়ে কোনোদিন শয়তানের পথে যেতেই পারে না। আমরা দেখতে পাচ্ছি, আমরা যারা মুসলিম রয়েছে, দেশ বিদেশের অধিক নামাজি সুন্নি মুসলমানেরা, শিয়া মুসলমানেরা এবং সালাফি মুসলমানেরা কোরআন মানার কথা তারা মুখে বলে যাচ্ছে, কিন্তু শয়তানের দেখা যত অশ্লীল পথ রয়েছে সেই পথে তারা চলছে। এটা আমরা মুসলিমরা দেখতে পাচ্ছি দেশ বিদেশে। এবার আমি আপনাদেরকে বলতে চাই, এই ডাইরেক্টর সাহেব তিনি নামাজি, আদৌ কি তার নামাজ কখনো কবুল হয়েছে? আসুন আমরা ২৯ নম্বর সূরা আল আনকাবুতের ৪৫ নম্বর আয়াতটি একটু পড়ে জানি যে কোন নামাজি মুসলিম কোন নামাজি মুসলিম ব্যক্তি এ ধরনের কাজে গেছে, এই অশ্লীল কাজে? কোনো নামাজি মুসলিম ব্যক্তি অশ্লীল কাজকর্মে যেতেই পারে না। এই আয়াত যদি আমরা একটু দেখি, এখানে বলা হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। পুরা আয়াতটি তর্জমা হলো, তুমি তিলাওয়াত করবে আল কিতাব থেকে তোমার কাছে যা ওহী করা হবে, অতঃপর সালাত কায়েম করবে, অবশ্যই সালাত অশ্লীল এবং গর্হিত কাজকর্ম থেকে ফিরিয়ে রাখবে। আর আল্লাহ তাআলার Quran, এই Quran এর যে আইন সবার সেরা। আসলে আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। তাহলে এই আয়াত থেকে আমরা জানলাম একজন মুসলিম ব্যক্তি অন্তত সে নামাজও পড়বে এবং অশ্লীল কাজকর্ম করবে, এ দুটি তো একসাথে হতেই পারে না। আবার আসুন আমরা ২৪ নম্বর সূরা আন-নূর এর ১৯ নম্বর আয়াতটি একটু পড়ে জানি, কোনো মুসলিম ব্যক্তি কি অশ্লীল কাজকর্ম প্রচার এবং প্রসার করে জান্নাতে যেতে পারবে? অন্তত এই আয়াত মতে পারবে না। আল্লাহ বলছেন, যারা মুমিনদের সমাজ জীবনে অশ্লীল কাজকর্মের প্রচার ও প্রসার ঘটাতে বিশেষ তৎপর হয়, তাদের জন্য পার্থিব জীবনে আর আখেরাতে বড়ই যন্ত্রণাদায়ক সাজা থাকবে। আসলে আল্লাহ তাআলাই জানেন তোমরা কিছুই জানো না। তাহলে এই আয়াত আমাদেরকে শিক্ষা দিচ্ছে, অশ্লীল কাজকর্মকে যারা প্রচার প্রসার করবে তাদের আখেরাতে বড়ই কষ্ট পোহাতে হবে, এটি আল্লাহ তাআলার আইন। এবার আসুন আমরা ৬ নম্বর সূরা আল আনাম এর ১৫১ নম্বর আয়াতটি একটু পড়ে জানি যে কোনো মুসলিম ব্যক্তি কি প্রকাশ্য ও গোপনীয় অশ্লীল কাজকর্মকে হালাল বলতে পারবে? অন্তত এই আয়াতের দৃষ্টিতে পারবে না। আল্লাহ বলছেন, তুমি বলে দাও, এসো তোমরা, আমি পড়ে শোনাচ্ছি, যা তোমাদের রব তোমাদের জন্য হারাম করেছেন, যেন তোমরা তার সাথে কাউকে শরিক না করো। মা বাবার সাথে তোমরা সদ্ব্যবহার করবে, অভাব অনটনের আশঙ্কায় নিজেদের সন্তান সন্ততিকে শেষ হতে দিবে না, কারণ আমি তো তোমাদেরকে রুজি দান করে থাকি আর তাদেরকেও রুজি দান করব। আর তোমরা প্রকাশ্য কিংবা গোপন অশ্লীলতার কাছেও যাবে না, তোমরা এমন কাউকে হত্যা করবে না আল্লাহ যাকে হত্যা করতে নিষেধ করেছেন। তবে ন্যায় বিচারের কথা আলাদা। এসবের ব্যাপারে তিনি তোমাদেরকে তাকিদ করছেন যেন তোমরা নিজেদের বুদ্ধি বিবেচনা কাজে লাগাতে পারো। আমরা মুসলিম যারা রয়েছি কোনোভাবেই এমন মুসলমান ডাইরেক্টরের কথাকে হালাল মানতেই পারি না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা কোনোভাবেই যেন মনে না করি এমন ব্যক্তি যে থিয়েটারে কাজ করছে, ফিল্ম জগতে কাজ করছে, তারকা হচ্ছে, নাট্যকার হচ্ছে, এরা কোনোভাবেই মুসলিম হতেই পারে না। এরা কখনো, এরা মুসলমান সুন্নি হবে, মুসলমান সুন্নিদের দেশ পাকিস্তান, এরা মুসলমান শিয়া হবে, মুসলমান শিয়াদের দেশ ইরান, এরা মুসলমান সালাফি হবে, মুসলমান সালাফিদের দেশ সৌদি আরব। ঠিক এইভাবে এদের যারা অনুসারী আমাদের দেশে রয়েছে তারা এই সমস্ত কাজ করতে পারে, কিন্তু আমরা মুসলিমরা অন্তত করতে পারি না। এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারণ করা। আমরা মুসলিমরা দুনিয়ার যেখানেই থাকি না কেন কোনোভাবেই আমরা মানতেই পারবো না কোরআন বিরোধী কোনো আমল কেউ করছে আর সে একজন মুসলিম হতে পারে।